আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নতুন শুরু করতেছি আর কি ভিডিওটা। তো এই ভিডিওটা একটু ব্যতিক্রম, একটু অন্যরকম। আজকে রান্না করব, রান্নারই ভিডিও, কিন্তু আমার মেয়ে, মেয়ের জামাই, আমার নাতিন, এদেরকে একটা সারপ্রাইজ দিব। এরা আজকে আমাদের বাড়িতে আসবে, তো ওই সারপ্রাইজের রান্নায় আজকে রান্না করব। আর বিথির মার শরীরটাও বেশি ভালো না, এই জন্যে আজকে বেশিরভাগ মানে রান্না বাড়ার ইটা আমারই করতে হবে, কারণ শরীর ভালো না থাকলে তো আসলে কোনো কিছুই ভালো লাগে না। তারপরেও আমার সাথে যতটুকু পারে করবে, থাকবে।
হেল্প করবো।
হুম,
তো বন্ধুরা, বিথির বাবা তো বললোই এটা একটা সারপ্রাইজ। আবার ঈদে বাপের বাড়ি আসা হয় নাই, দু একদিনের জন্য আসবে, এই জন্যে মানে তারিখটা জানি আমরা সবাই, তো এই তারিখকে কেউ ভুলে, কিন্তু তারপরেও মানে অনুষ্ঠানটা মেয়ের জামাই করবে না, যে থাক পরে অন্য সময় বড় হোক বাচ্চা, এক সময় অনুষ্ঠান করবে। তো এই জন্যে ওর নানা সিদ্ধান্ত নিছে যে আমার নাতিনের প্রথম জন্মদিন আজকে, এক বছর পুরো হইল, যে মেয়ে জামাই ঠিক আছে না জানে না, জানাইলে তো করতে দিব না, জানাইলে আসতে চাইবো না, করতে দিব না অনুষ্ঠানটা, এই জন্যে জানাই নাই। তা আমাদের এলাকায় প্রতিবেশী মানে আমার এই বাপের বাড়ি সবই তো আত্মীয় স্বজন, আপনারা জানেন, বলছি সব ভিডিওতেই, সব আমরা আমরাই।
আমরা আমরাই
তো রাত্রের বেলা অনুষ্ঠানটা তো তো কেকও আনা হয়েছে। তো জন্মদিনের অনুষ্ঠানটা তো রাত্রেই, রাত হয়ে যাব, দশটা এগারোটা বাজে যায়। তো আর শরীর ভালো না বললো যেটা, যে বোনের গলাটা তো বুঝতেই পারতেছেন একদম গলাটা ভেঙে গেছে। এমনিতে তো গরম, গরমের মধ্যে রান্না বাড়া বেড়ানো এগুলি হইলো, এই জন্য শরীর ভালো না। তো ওষুধও খাইতেছি, এখন একটু ভালো আছি। তো বিথির বাবা আজকে রান্না করবো, তার সাথে আমি একটু হেল্প করবো। তো আমার মেয়ে আসলে সত্যি একটা মেয়ের সারপ্রাইজ হবো, ওইটুকু আর কি দেখাতে পারবো না, কারণ মেয়ে তো ক্যামেরার সামনে আসে না যে কতটা খুশি হইব। আর মেয়েটা আবার এমনি একদম মানে ও কোনো সারপ্রাইজ হলে গিফট ছোট হোক আর সারপ্রাইজ হোক, ও খুব খুশি হয় ছোটোবেলা থেকে। এটা এই জন্য ওর জন্য ওর বাবা সারপ্রাইজ রাখছে।
তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আমাদের পাশে থাকেন, দেখতে থাকেন। তো বন্ধুরা সব গোছ গাছ করে নিলাম রান্না করার জন্য। এই যে কি কি নিছি একটু দেখাই। যে এখানে ছয় কেজি গরুর দুধ নিছি, একদম দেশি গরুর খাঁটি দুধ। এখানে পায়েস রান্না করব। আর বিরিয়ানি পায়েসের জন্য যে চাল চিনি যা যা লাগে সেগুলি তো আছেই। আর এখানে হলো বিরিয়ানি রান্না করার জন্য পাঁচ কেজি পোলাও চাল নিছি। আর হলো এই যে গরুর মাংস, এখানে সাত কেজি মাংস নেওয়া হয়েছে। পাঁচ কেজির সাথে পাঁচ কেজি দিলেও চলে সমান সমানে, কিন্তু একটু দুই কেজি বাড়াই দিছি, জানি বিরিয়ানিতে মাংসটা একটু বেশি হয়। আর এই যে বিরিয়ানি রান্না করার বিরিয়ানির মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ, মানে মশলা যা যা লাগে সব নিয়ে নিছি। তো রান্না হইতেছে পায়েস বিরিয়ানি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন। তাহলে তো বললাম কি কি রান্না করব। তো আপনাদের এই বোন প্রচণ্ড অসুস্থ, যখন তারপরও সন্তানদের জন্য কাজ করতে, বাড়ির সবার জন্য এটা একটা আনন্দ আনন্দের ব্যাপার। আর যেহেতু নাতিনের ছোট্ট বাচ্চা, ওর জন্য তো বেশি আনন্দ। তো দোয়া করবেন আপনার বোন জানি সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, আর ভালো ভালো ভিডিও দেখাইতে পারে। তাহলে আপনারা দেখতে থাকুন।
পায়েস রান্না করার জন্যে দুধটা চুলায় বসাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সোজা করে দাও, ওই দিকে একটু থাকতেছে। আজকে না দিও কিন্তু একটুখানি গ্যাস কমাইলে যে ইটে বসানো হয়েছে।
চাল দিয়ে দিই, বলক আসছে।
হুম, দাও
বিসমিল্লাহ। এলাচ, দারচিনি, সামান্য একটু লবণ, একটু লাগবে।
দাও অল্প।
এখানে ছয় কেজি দুধ দেওয়া হয়েছে আর দুই কেজি পানি, আর পোলার চাল দেওয়া হয়েছে আধা কেজি।
হুম
এই পরিমাণ মতো রান্না করলেই ঠিক হয়।
হুম,
একটু খাও তো দেখি কতখানি পরিমাণ হয়েছে।
চাউল ফুটছে দিতা,
হ্যাঁ, চাউল ফুটছে, চিনি দিয়ে দিই,
তাহলে চিনি দিয়ে দাও, অর্ধেকখানি দাও, অর্ধেক পরিমাণ, আর একটু বাস।
পরে দেখে মিষ্টি দেখে দেবো। হ্যালো, পিঠা খাও, আমি নাড়া দেই।
আবার পিঠে,
হ্যাঁ দেখো আজকে পিঠা বানাইছি দুপুরে রান্নার শেষে।
ওকে আমি তো দেখি নাই।
তুমি ঘুমাইছিলা দুপুরবেলা?
তো বন্ধুরা দেখেন কত সুন্দর পিঠা বানাইছে। আসলে মায়েরা এমনই হয়, শরীর খারাপ থাকলেও সন্তান আসবো এই কথা শুই না, আমার মেয়ে আসবো এই জন্য দেখেন অসুস্থ শরীর নিয়েও পিঠা বানাইছে, কত সুন্দর পিঠা, দেখতেও যেমন সুন্দর, খাইতেও এটা অনেক টেস্ট।
তালের পিঠা, তাল দিছি দেখো।
বিসমিল্লাহ।
একটা হলো যে এটা হলো বড়া পিঠা, আর এটা একটু তেল চিঠি, মানে একটু বড়।
হুম,
কোনো কোনো দেশে মালপোয়া কয়, এই যে বড় করে।
দারুণ হয়েছে, ভালো হয়েছে,
ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে,
বিকালে তো মনে করো কাজে ব্যস্ত হয়ে গেলা, ব্যস্ততার জন্য দিতে পারিনি, এখন খাও।
সেই রকম।
এই যে তালের পিঠা, একটা কথায় আছে না, একটা গানও আছে আবার এটা নিয়ে, ভাদ্র মাসে তালের পিঠা, একটা গান আছে।
কি গান আছে? এটা আষাঢ় মাস, ভাদ্র মাস আসে না এখনো।
মানে তাল তো পাকে ভাদ্র মাসে, কিন্তু এটা তো দেখা গেছে তোমার ওই আমার বইনের সিস্টেম করে রাইখে দিছে, ডিবে রাইখে দিছে।
হ্যাঁ, আমাদের ডিপে রেখে দিছি, সারা বছর খাইলাম,
এই এই আগের বছরের তাল খাইলাম এই বছর।
আবার তাল পাকার সময় হয়ে গেছে।
হুম হুম এরকম খাইলাম না, রাখো খাবো নি, রান্ধো আর খাবো না। নাও দেখো পায়েস কিন্তু হয়ে গেছে প্রায়।
এই যে পায়েসটা হয়ে গেছে। এই পায়েস কি করে হয় মানে পুরা কমপ্লিট এটা বোঝা যায়। এই যে পদ্ম ফোঁটা উঠে গেছে, এই যে খাবুত খাবুত করে যে পদ্ম ফোঁটাগুলি উঠতেছে, এইটা হইলেই মনে করবেন পায়েস কমপ্লিট, পরিপূর্ণতা স্বাদ হবে।
তাহলে নামাই হেলাই
হ্যালো,
এই থেকে এইটা নিলা কই।
এই যে এখানে দাও, এই যে বসনে বসাও, পরে ওইটাতে উঠাবেন। হ্যাঁ বসাও তো। গেরান বেরিয়েছে পায়েসের।
হুম
বিরিয়ানির মাংস রান্না করার জন্য ডেক বসাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
দাও তেল দাও, দেখ গরম হয়ে গেছে। হুম দাও এলাচ দারচিনি দিয়ে দাও।
হ্যাঁ, এলাচ দারচিনি দিয়ে দিলাম, পেঁয়াজ কতগুলো দিব? অর্ধেক।
হুম দাও।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পানি দাও।
পানি দিয়ে দিই।
হ্যাঁ, ওই যে ওই যে আদা রসুন বাটা দাও। হুম, ঠিক আছে। বিরিয়ানি মশলা দাও। হুম, দাও
বিরিয়ানি মশলা, লবণ,
দাও।
লবণ, ঠিক আছে।
হ্যাঁ,
এখন দিয়ে দিব কাঁচামরিচ।
দাও।
এখন কম দিলাম, আবার ডালের সাথে দিব। হ্যাঁ,
হুম, নো, মাংস দিয়ে দিই। মশলা ভোলা হয়ে গেছে।
কিরে ভাই, পাকান টাকান হয়েছে না?
চলতেছে
না, চলতেছে, এটা বলো।
ও, আমি তো আগে এসে সারা বললাম না, আসলে এক ফার্ম করবার দে
পাট শাক।
ঢাকনাটা দিয়ে দিলাম।
আসতে রাত হয়ে গেল। দেখো না, সাত মাঠ খোলা হয়েছে, আমার বাড়ি কষ্ট হইতেছে, এত কষ্ট হয় না,
হ্যাঁ, দুলাভাই থাকলে আবার এত কষ্ট হয় না, কারণ দুই বাবুর্চিতেই রান্না হয়ে যায়।
মিলা জিলা হয়ে যায়। দেখি এখন ভাই একটু জিরাও, উনি আবার একটু নাড়াচাড়া করুক, ফ্যানের নিচে যাই জিরাও।
হ্যাঁ, ফ্যানের নিচে যাবো একটু, ওই যে ফ্যান চলতেছে ওইখানে যাবো। বসো, গরম তো, আবার তাপ না, তাপে অনেক গরম লাগে।
তাপ তো, তাপের জন্য বেশি হিট তো।
হ্যাঁ,
ওই আসলিম, ঢাকনাটা খুলে দেই।
চিনি এখন দিয়ে দিই দুলা ভাই,
হুম,
দিয়ে দাও,
চিনি দিলাম। এই চিনিটা দিলে মাংস সেদ্ধ হইব তাড়াতাড়ি আর স্বাদটা বাইরে যাবে।
স্বাদটা অনেক বেড়ে যায়।
চাল দিয়ে দিই। তো বন্ধুরা, এই যে মাংস অনেকে রান্না করে উঠায় রাখে, আমরাও রাখি, কিন্তু আজকে ওই সিস্টেমে রান্না করলাম না। আজকে মাংসের সাথে চালটা কষাই তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। মাংসের সাথে চালটা কষানো হয়ে গেছে, এই পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা মাইপা রাখছিলাম, ঢেকে দিলাম।
সাইলেন্ট মোডে কাজ।
পাউডার দুধটা দিয়ে দেখুন, হ্যাঁ মিশে যাবে। কাঁচামরিচ একটু লাগবে লবণ না।
এখন তুমি দিয়ে দেবো, এই হাতাটা দিয়ে উঠায়।
গিটার টিপ দেন, টিপ দেন।
বাজাও বাজাও। কি রে বাবা, গিটার না।
হুম, বিরিয়ানি রান্না কমপ্লিট। হুম, ওকে আছে।
এই কেক বাবা, কেক দেখো, এই দেখো কেক।
ঢঙ্গি করতেছিল আমার নাতিনে।
হ্যাঁ কাটো বাবা, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হ্যাপি বার্থডে টু you কও না কে?
দাঁড়া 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 দাঁড়া, বাবা বাবা ছাড়ো ছাড়ো।
পোলাপান কেউ কয় না।
আই
ধর।
এনো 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 এনো। হ্যাঁ খাও
একেবারে কফির মতো।
এনো খাও, নাও নাও এনো, হাই খাও খাও, এনো এনো, একটু খাবে বাবা।
আমি
না, মজা মজা।
বিরিয়ানিটা ভালো মজা হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ, পাকটা ভালো হয়েছে, অনেক স্বাদ হয়েছে।
ভালো হয়েছে, খাও।
হ্যাঁ, গরুর মাংসের বিরিয়ানি তো টেস্ট তো লাগবেই।
আচ্ছা, নিজে পানি দিতাম।
বাবা, এটা হচ্ছে কাজ করতে।
দাও, পানি দাও কাকা, পানি দাও।
নিচে দিয়ে তাকায় খাও, তাছাড়া পানি দাও।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সেই মজা হয়েছে,
মজা হচ্ছে না? গরুর মাংস, গরুর মাংসের বিরিয়ানি তো এমনি মজা হয়,
দারুণ হয়েছে, দারুণ, বহু মজা,
সব লবণ সব কিছু সব অ্যাকুরেট আছে।
সব কিছু অ্যাকুরেট আছে।
দারুণ হয়েছে,
মা কইতেছে মা মাংসটা মমের মতো গলছে।
আসলে বলছে দেখো না কি সুন্দর।
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
তো বন্ধুরা, ছোটো মোটো একটা অনুষ্ঠান করলাম এই যে প্রতিবেশী ভাই বোনদের নিয়ে। তো রান্না ভালো হয়েছে, পায়েস রান্নাও ভালো হয়েছে, বিরিয়ানিটাও ভালো হয়েছে। তো আমার মেয়েও খুশি,
সারপ্রাইজ দিলে।
সারপ্রাইজ দিলাম, বাচ্চারাও খুশি, আমরাও খুশি। তো বন্ধুরা, আপনারা আমাদের পাশে থাকেন। আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।